ছোট বৌমা এবার আসছে ছোট বৌমা।
বাবা, আপনি ছোট বৌমার ঘরে কি করছেন?
হ্যাঁ মা, এই বসে যে অনেকদিন আসেনি ছোট বৌমা, বসে আছে একটু
বসে আছেন মানে? নিজের ঘরে যান। আর ওরা আসছে। বিয়ের পরেই যে ওই অষ্টমঙ্গলায় বাড়ি গেল, সেই সময় তো ভাই বউকে রেখে শ্বশুরবাড়ির থেকেই ও বাইরে চলে গেছে। ওই অষ্টমঙ্গলায় যাওয়ার পরে এই আজকে ফিরছে, আমাকে ফোন করলো যে বড়দি আমি বাড়ি ফিরছি, ছোট বৌমা আসছে।
আমার ফোন করেছিল?
হ্যাঁ।
ঠিক আছে আসছে।
বাবা, আমি ঘরে নেই, দিদিভাই কি সুন্দর ঘরটা সাজিয়ে রেখেছে। দিদিভাই।
ছোট এসছিস তুই?
হ্যাঁ।
ও হ্যাঁ, কি করব বল, দুজনারই তো কপাল মন্দ।
তুমি ভালো আছো?
আমারও বিয়ের পরে তোর দাদা, তবু তোর দাদা তো মাসে মাসে যাই হোক রোজ রেগুলার একবার করে ফোন করে, খবরাখবর নেয়।
আর ও তো সেই পুজোর সময় ছাড়া আর আসবে না বললো।
না, আর পুজোর সময় আরও আসবে, মোটামুটি আর মাসখানিকের মধ্যে তো দাদা আসবে, বুঝেছিস তো? ফোন করে তো রেগুলার কথা হয়, যা ভালো হয়েছে।
না, আমার না খুব খারাপ লাগছে, মানে সেই এক বছরে আসবে নাকি বলো।
কি করবি বল, কপালটাই আমরা এরকম করে রেখে দিয়েছি। যাই হোক।
বাবা ভালো আছে?
হ্যাঁ, বাবার শরীর ভালো আছে, উনি খুবই ভালো আছে। বাবা উনি ভালো না থাকলে হবে? তাহলে আর চলবে কি করে? এসছিস তো, বিয়ের পরেই তো অষ্টমঙ্গলায় দুদিন ছিলি, তারপর অষ্টমঙ্গলায় বাড়ি গেলি, তারপর থেকে তো আর আসিসনি। এই 6 মাস পরে আসলি। তা এখনো তো জানিস না, আছিস থাক, বাবা সবসময় বহাল তো বিয়াতেই থাকে, বুঝেছিস তো? যাই আমি রান্নাঘরে, তাহলে তুই রেডি গোছা, আমি
বাবার কথা কি বললো কি জানি কি বললো।
হ্যাঁ বৌমা।
ও বাবা, আপনি বসুন বসুন। বাবা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো বৌমা?
হ্যাঁ, আমি ভালো আছি।
তুমি তোমার এখানে মুখটা শুকনো, আরে ছোটদের জানো তো ছেলে, আমার দুই ছেলে এরকম, তা বাইরে বাইরে কাজ করো তোমাদের, তাহলে যেমন আমার দেখো বড় বৌমার সেও বাইরে চলে গেছে, বড় ছেলে, আর তোমার দেখো সেও বাইরে চলে। তুমি চিন্তা করবে না, আমি আছি তোমার জন্য, চিন্তা করবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বাবা।
এই সব শরীরটা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছি আমি।
তো কিছু খাওয়া দাওয়া করেছো?
না না, দিদি ভাইকে বলবো খাওয়ার কথা।
খেয়ে নাও, ঠিক আছে? আর কোনো অসুবিধা আমাকে বলবে, আমাকে বলবে কিন্তু সবসময়।
হ্যাঁ, আমি জানি তো আপনি আছেন তো, আমি আপনাকে বলবো কিছু অসুবিধা হলে।
আচ্ছা ঠিক আছে।
আপনার যদি কিছু লাগে আমি বলবো, আমি যে দিচ্ছি, কিছু দেবো আপনাকে?
আর না না, এখন আমি তোমাকে চেয়ে নেবো।
ঠিক আছে তাহলে।
আসছে আমি, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা।
ও দিদি ভাই,
হ্যাঁ কি হয়েছে?
বলতো কেমন লাগছে?
কি বল, খাবি কিছু?
বলছি কি, না না পরে খাবো। বলছি জানো তো, আমার না বাবাকে কেমন সুবিধার মনে হচ্ছে না।
কেন, তোর ঘরে ঢুকেছিল নাকি?
হ্যাঁ মানে কেমন একটা, আমি তোমাকে বলতে পারছি না যেন।
শোন একটা কথা বলি, ওই বুড়োর না একটু আলুর দোষ বলে না, আলু, ওই বুড়োর একটু আলুর দোষ আছে কিন্তু, সাবধানে থাকিস বলে দিলাম।
হ্যাঁ বলো। কেন গো দিদি ভাই?
যেই তুই এসছিস না, ওই যে গায়ে ঠায়ে হাত দিয়েছিল, এরকম করেছিল, বললাম না একটু বুড়োর আলুর দোষ আছে, ওর বুড়োটার কাছ দিয়ে একটু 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 ই করে থাকবি।
হ্যাঁ কেন গো?
যতই হোক শ্বশুর মশাই তো আমাদের তো দেখা কর্তব্য, তার ছেলেরা ছেড়ে চলে গেছে, আমরা তো আর তাকে অবহেলা করতে পারি না। আমি যখন প্রথম বিয়ে করে এসেছিলাম জানিস তো, সেই দিনের ঘটনা তোকে বলি। প্রথম এসছি তখন না উনি আমার কাছে,
বড় বৌমা, আরে বৌমা চা নিয়ে আসো, খায় একটু।
হ্যাঁ বাবা ডাকছেন?
চা নিয়ে এসছো?
হ্যাঁ এই যে চা আপনার।
বসো মানে বসো।
ঠিক আছে হাতটা ছাড়ুন।
আর বসো না মানে বসো মানে বসো। আর সত্যি আমার আমার বড় ছেলেটা পুরো গাধা, নতুন বিয়ে করেছে, এখন এর মধ্যে বাইরে চলে গেছে।
আপনার ছেলে তো আমাকে বিয়ের পর আগেই বলেছে যে আমার বাইরে বাইরে কাজ, আমি কিন্তু বাইরে বাইরেই থাকবো, আমাকে বলেই করেছে।
শোনো না, তুমি চিন্তা করো না। আরে শোনো না, আমি তো আছি, বড় ছেলে করে চিন্তা করো না, যা দরকার হয় অসুবিধা হয় আমাকে বলবে, আমি তোমাকে সব কিছু করবো, আমাকে বলবে।
ঠিক আছে। কেন বাবা আমি আপনাকে বলতে যাব? আপনি আমার শ্বশুর মশাই, আমি হচ্ছে আপনার বৌমা।
তা আমি তো বলছি আমাকে বলবে।
তা আমি রাত 12টা, হ্যাঁ আমি তো অবশ্যই আপনাকে বলবো। আমি রাত 12টার সময় আমি আপনাকে কেন আমার ঘরে ডাকতে যাব?
আরে 12টা 1টা দুটো যখন হোক, যত রাত্রি হোক ডাকবে আমাকে।
কেন আমি আপনাকে ডাকতে যাব কেন? আপনি আমার শ্বশুর, আমি আপনার বৌমা। কেন অসুবিধা সুবিধা আমি আপনাকে জানাবো যে আপনি একটা ঘরে বয়স্ক মানুষ, অবশ্যই জানাবো। তার জন্য আমি ঘরে ডাকতে যাব কেন? চা খান আপনি।
না বৌমা নিয়ে যান এটা। বাবা এই যে আমার বড় বৌমা, এর সঙ্গে কিছু করতে হবে না, এর সঙ্গে কোনো চান্সই নেই আমার। ঠিক আছে যাক, যা বলে যাক, কি করবো, থাক দেখবো অন্য দিকে দেখবো।
কি বলছো কি?
বুঝতে পেরেছিস এইবার? এবার বুঝতে পেরেছিস?
হ্যাঁ বুঝলাম।
সব ঘটনা বললাম, ওনার হেভি মানে আমার সাথে ষড়যন্ত্র করে পারেনি, আমি তো একটু ট্যানক ট্যানক করে বুড়োকে বলে দিয়েছি, বুঝতে পেরেছিস? এবার তুই তোর ওপরে তুই সাবধানে থাকিস, নাহলে কিন্তু বুড়ো বহুত বেজায় বজ্জাত, জানিস না।
ঠিক আছে গো।
যা ঘরে যা, আমি দিচ্ছি খাবার, হয়ে গেছে।
আমার ছোট বৌমা
হ্যাঁ বাবা,
ভালো আছো? কি করছো এখন?
এই তো খেয়ে এসে বসলাম।
তুমি দিন দিন এসে এই মুখ ফুক কেমন কালো কালো হয়ে যাচ্ছে কেন গো বৌমা?
কোথায়? ঠিকই তো আছে।
তুমি কি কিছু মুখে মাখো না নাকি?
হ্যাঁ মাখতাম, ওটা শেষ হয়ে গেছে, আনতে হবে।
তা আনতে আমাকে বলতে পারো না একবারও?
আর তোমাকে কি বলবো, তোমার ছেলে এই টাকাটা পাঠালেই নিয়ে আসবো।
আবার ছেলে ছেলে টাকা পাঠাবে। শোন আমি কি বলছি, তুমি এই কার্ডটা নিয়ে যাবো, ঠিক আছে? এটিএম কার্ডটা নিয়ে যাও, তোমার যা লাগবে তুমি কিনে নেবে, ঠিক আছে? তুমি আমি আছি, আমাকে বলো তো, ছেলে ছেলে কেন বলছো? আর শোনো না, না আসো না, তুমি তোমার যা দেখছি, তুমি তোমার যা লাগবে, লিপস্টিক যা লাগবে, তোমার লিপস্টিক যা লাগবে সব সব কিনে নেবে কিন্তু। এটা দিলাম, এটা দিয়ে তুমি সব কিনে নেবে। আর শোন আমি কি বলছি, তুমি কিন্তু এই কথা আর একটা কথা বলছি, বড় বৌমার কাছে কিন্তু এইসব কথা কিছু বলতে হবে না কিন্তু।
হ্যাঁ বাবা। কেন, তুমি আমাকে দিয়েছো, আমি কিনে নিয়ে আসলে দিদিকে তা বললে কি হয়েছে?
আর তোমার বড় বৌমা হিংসা করে, তুমি বলবো তো দেখবা দেখবা তুমি দেখবা তুমি হিংসা করবে তোমার পরে। তো এই জায়গা আমি সব এই দিলাম, তুমি কিনে নিও, আমি পরে আবার আসবো, তুমি কিনে নিও গিয়ে।
ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
দিদিকে বলতে বারণ করলো, হয়তো হিংসেও করতে পারে। সেদিন তো আমার বাবার নামেও তো উল্টোপাল্টা কথা বললো। বাবাকে দেখে তো আমার ভালোই মনে হলো, ছেলে বাড়ি নিয়ে বৌমাকে দিচ্ছে কেনার জন্য। ঠিকই বলেছে বাবাটা, দিদিরই হিংসে। থাক, আমার কি, আমি তো আমার নিজের ইচ্ছা মতন আমি শপিং করে নেবো।
ছোট বৌমা,
ও বাবা, আপনি কিছু বলবেন?
তোমার, হ্যাঁ তোমাদের কি নিয়ে এসছো? এদিকে এদিকে এদিকে। আরে বড় বৌমা আমার দেখে আসি, তুমি এদিকে আসো, এদিকে আসো। আরে বসো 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 বসো।
কি হয়েছে কি বাবা?
এটা তোমাদের কি নিয়ে এসেছি দেখো তুমি। আরে এদিকে দেখো, হ্যাঁ
বাবা কি সুন্দর হয়েছে বাবা, আমার তো খুব ভালো হয়েছে।
তোমার পছন্দ হয়েছে?
অনেক দামি না বাবা?
আর দাম ফাম জিজ্ঞেস করা না, বড় বৌমাকে কিছু বলবে না কিন্তু।
দেখাবো না দিদিকে?
না না দেখাবো না, দেখালে বুঝি না, আবার ও কাছে যেতে পারবো, আবার একটু খিচখিচ করবে আমার সঙ্গে।
সত্যি বাবা আপনি কত ভালো, আমাকে কত ভালোবাসেন
আরে তুমিও তো আমার মেয়ে নাকি, তুমিও তো আমার খুব ভালো।
সত্যি। দেখো আমার ছেলে নেই, তাতে আমার একটুও কষ্ট হচ্ছে না, মানে ওর যে কি চাওয়া না পাওয়া আপনি সব আমাকে এনে দিচ্ছেন।
তা আমি আছি তো, আমাকে সব কথা বলবে তুমি, সব কথা।
ঠিক আছে বাবা, আমি খুব খুশি হয়েছি। তাহলে এটা আমি দিদিকে দেখাবো না।
না একদম দেখাবে না কিন্তু, ও খুব হিংসা করবে কিন্তু। আবু মা, আমি যা লাগবে আমাকে বলবেন, পরে আবার আসবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা।
হ্যাঁ তুমি ভালো, আমি আসবো পরে। হ্যাঁ?
আর সেদিনকার দিদি বাবার নামে শুধু শুধু মিথ্যা কথা বললো, ঠিকই বলেছে, বলে হিংসে। বাবা বাবা আমাকে সত্যি মেয়ের মতন আমাকে খুব ভালোবাসে, আমি তো খুব খুশি হয়েছি। বাবা এটা রেখে দিই, নাহলে দিদি চলে আসবে।
এই ছোট বাবা, তখন আমি দেখলাম এক ঝটকা তোকে হাত ধরে টেনে নিয়ে ঘরে গেল, কি বললো রে?
হ্যাঁ দিদি। ও কি রান্না করছি সেটাই জিজ্ঞাসা করছিল, আর গরম লাগছিল রান্না করতে করতে, বললো একটু পাখার তলায় বসতে।
বাবা দেখিস একটু, আমি তো দেখছি আজকাল যেন তোর সাথে বেশি একেবারে ঢলাঢলি করছে কিন্তু বাবা,
আরে তেমন কিছু নাই, তুমি যেটা ভাবছো সেটা কিছুই নাই, এমনি ভালো তো।
সাবধানে থাকিস। ভালো কি বলিস, আমি তো কোনো অ্যাঙ্গেলে ওনার ভালো দেখি না, তুই কোথায় ভালো দেখছিস কে জানে।
হ্যাঁ আমি তো ভালোই দেখছি।
তবুও সাবধান করার দায়িত্ব আমার, তাই সাবধান করে দিলাম, কি আর বলবো।
ঠিকই বলেছিল বাবার, হিংসে।
হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ ভালো আছি। হ্যাঁ কেন করবো না, টাইমলি রান্না বান্না সবই খাওয়া দাওয়া করছি। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুমি কবে আসছো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাবা ভালো আছে। হ্যাঁ বাবা তো বাবার ঘরেই আছে। হ্যাঁ ছোট বউ এসছে তো, এসছে 4-5 দিন হয়ে গেছে ছোট বউ এসছে। আচ্ছা ঠিক আছে, শোনো না, তুমি ভালোভাবে থেকো, হ্যাঁ খাওয়া দাওয়া করো কিন্তু টাইম মতো। আচ্ছা ঠিক আছে, রাখছি, আমি রান্না করছি, রান্নাঘরেই রয়েছি আমি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এই ছোট এসছে, কি বলবে। ঠিক আছে ঠিক আছে, আমি তোমায় পরে ফোন করছি। ঠিক আছে রাখো।
দেখেছো দিদি, দাদা ফোন করেছিল তোমাকে না?
কিছু বলবি? হ্যাঁ তো দাদা ফোন করেছিল।
তাও দাদা কি সুন্দর রোজ 3-4 বার ফোন করে, আর তোমার দেওর দেখো ওই রাত্রেবেলা যখন একটু ফোন করে, খেয়েছো, ঠিক আছে তাহলে সাবধানে থেকো, বাবাকে খেয়াল রেখো, দিদিকে দেখো বলে রেখে দেয়। যে দুটো কথা বলবে তেমন কথাও বলে না,
তো তুই তো বলতে পারিস যে রাখ, তুমি কি ব্যস্ত, রাখছো কেন, একটু কথা বলি।
বলে সময় নেই, সারাদিন খাটাখাটনি করেছে, আর ভালো লাগছে না কথা বলতে, বুঝেছো? ঠিক আছে তুমি রান্না করো, আমি আসছি।
হ্যাঁ ঠিক আছে।
ও মা, তুই চুপ করে বসে আছে কেন?
ওই আর কি, কিছু না বাবা,
কেন ছোটো ছেলে ফোন ফোন করছে না নাকি?
না খুব একটা ফোন করছে না। বসুন বাবা।
শোনো না বৌমা, তোমার জন্য দেখো না, তোমার জন্য তো আপেল নিয়ে এসেছিলাম, দেখো কি বড় একটা আপেল নিয়ে এসেছিলাম, 50 টাকা নিয়ে খেয়ে কিন্তু তোমার মুখ দিন দিন চোখ মুখ একদম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আসো না, এই দেখো কলা নিয়ে এসেছি, দেখো কত বড় বড় কলা, এই কলা হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
খেয়ে কলাগুলো খেয়ে কিন্তু।
আমার জন্য নিয়ে এসছো?
হ্যাঁ, আর তুমি বড় মাকে বলতে যেও না কিন্তু, বড় মাকে বললে হিংসা করবে কিন্তু।
ঠিক আছে আমি বলবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি এটা রাখো, ঠিক আছে? আমি আসছি হ্যাঁ বৌমা, ভালো থেকো বৌমা, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, এসো বাবা আমার কত খেয়াল রেখে, বাবা ফলও নিয়ে এসছে, আর শুধু শুধু দিদি কেমন করলো।
উফ, কারেন্টটাও নেই, পাখা চলছে না। উফ
বাবা আপনি এখানে?
মা, আরে আমার পাখাটা খারাপ হয়ে গেছে বৌমা, ওই জন্য ওখানে শুয়েছিলাম।
পাখা চলছে না?
না
ও ঠিকই তো, গরমে কি করে শোবেন?
সেই গরম পড়েছে, তোমার অসুবিধা হচ্ছে বৌমা?
না অসুবিধা তেমন কিছু না, তাহলে কাজ করুন না, আপনি এখানে শোন, আমি দিদির কাছে গিয়ে ঘুমাচ্ছি।
তা কি তুমি এখানে শো না, কোনো অসুবিধা কি? তুমি এখানে শো না।
না না ঠিক আছে বাবা,
শোনো, আমি তো বুঝতে, তোমার তো সব কিছু বুঝতে পারছি। আর ছোটো ছেলে তো কবে বাইরে গেছে, তুমি ফোনে দু একটা কথা বলে, আর তো কোনো কথা বলে না। এখন তুমি এখনকার মেয়ে, তোমার তো কোনো একটা শখ আহ্লাদ আছে, কোনো অসুবিধা আমাকে বলো, আমি তো আমার কোনো অসুবিধা নেই। তুমি একটু চিন্তা ভাবনা করে আমাকে বলো, আমি সব আর সকালে মেটাই দেবো। তোমাকে একটু চিন্তা ভাবনা করে বলো একটু, এটা কোনো মাইন্ড নেবেন না, আমাকে বলবে একটু।
ঠিক আছে বাবা।
না শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আমার আসলাম আমার ঘরে কারেন্ট নেই, মানে পাখাটা চলছে না, খারাপ হয়ে যাবে হঠাৎ, একটু গরম গরমও পড়েছে আজকে। সব শুয়ে পড়ো। ও বৌমা, বলছি কি শোনো, দেখো আমার ছোটো খোকা বাড়ি, তোমার তো সঙ্গে ঠিক মতো ফোনে কথা বলে। আর আমি শোনো, আমার যখন ছোটো খোকা বড় খোকা ছিল না, বড় খোকা 8 বছর যখন বয়স আর ছোটো খোকা যখন 5 বছর বয়স, আমার বউটা তো মারা গেছে, মানে তোমার শাশুড়ি। শোনো সেই থেকে তো আর আমি কী বলবো আর তুমি তোমাকে না সত্যি কি বলবো তোমাকে আমি, একটু আমাদের একটু চিন্তা ভাবনা করো একটু। তোমার যা জায়গা জমি আছে তুমি তো জানো আমার কে কত কিছু আছে, আমি তো এর জন্য তোমাকে আমি তোমার এই সব এই যে জায়গা জমি তোমার নামে করে দেবো।
ঠিক আছে বাবা,
শোনো না, তাহলে চিন্তা না করো, আমি আসছি। হ্যাঁ
ঠিক আছে। বাবা, দিদি তো ঠিকই বলেছিল, বাবার পেটে এত এত। বাবা এটা কি বললো? আমি তো আমার ছেলের বউ, আমি তো এটা ভাবতেও পারছি না। ঠিক।
দেখো বৌমা, কোনো চিন্তা ভাবনা করলে
হ্যাঁ বাবা, ভেবে দেখলাম ঠিকই বলেছেন আপনি, কিন্তু আমার একটা শর্ত আছে।
বলো, তুমি যা বলো সেটাই মানবো, বলো।
আপনার যত সম্পত্তি আছে আমার নামে লিখে দিতে হবে।
আচ্ছা দেবো, কিন্তু একটা আমারও কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
আমার শর্ত আছে, দেখো শোনো, আমার এখান থেকে পালিয়ে যাবো দুজনে।
পালিয়ে যাবো আপনার সঙ্গে?
হ্যাঁ, সে আমি দেখে নেবো কোথায় যাবো, তারপর ওখানে গিয়ে তোমার তো আমি আমার যা জমি তোমার নামে লিখে দেবো।
কোথায় যাব?
আর কিন্তু আরেকটা কথা আছে আমার, কিন্তু তোমার বড় বৌমা কিছু বলবে না কিন্তু, বড় দিদি তোমার যে আমার বড় ছেলের বউ,
ঠিক আছে আমি, আচ্ছা আমি কাউকে কিছু বলবো না, আমি আপনার সঙ্গে পালাবো, ঠিক আছে?
ঠিক আছে?
তাহলে কি এখনই যাবেন?
আর এখন বলতে আজ দেখে আজ রাতে চিন্তা করি আমি করি, কেন দেখো সব কিছু গুছাতে হবে না।
আচ্ছা তাহলে ঠিক আছে, আর রাত্রে 8টার দিকে আমরা ঠিক তাহলে দুজনে পালিয়ে যাবো, ঠিক আছে?
তাহলে কথা
হ্যাঁ ঠিক আছে,
আসছে আমি। হ্যাঁ
ঠিক আছে, আমি রাজি, আমি বাবার সঙ্গে পালাতেই রাজি। ছেলে নেই বাইরে তো কি, বাড়ির বাইরেই থাকে, বাবার সঙ্গে পালালে অসুবিধা কি আছে, আমি রাজি।
বড় বৌমা নেই ঘরে এখন, চলো এই ফাঁকা পালিয়ে যাই।
চলো বাবা।
চলো শোনো, চলো শোনো, চলো তাড়াতাড়ি চলো।
বাবা আপনি দীঘায় নিয়ে আসলেন কেন আমাকে?
আরে দীঘা বাবা বাবা বলছো কেন তুমি? আমি যখন তোমার বাবা মনে হচ্ছে,
ঠিক আছে, সবই ঠিক আছে। আর আমি যে সম্পত্তিটা আমার নামে লিখতে বলেছিলাম,
সে তো সব সব একবারে তৈরি করে নিয়ে এসেছি তুমি।
কই দেখি আগে কাগজটা।
আরে একটু কিছু কথা তো বলি দুজন মিলে।
আরে ওটা দেখি না, সারা রাত তো পড়ে আছে বাবা, এখন তো।
আবার বাবা কেন বলছো?
ঠিক আছে দেখি কাগজটা।
তোমার নামে একদম একজন লিখে রেখেছি, লিখে নিয়ে এসেছি।
সত্যি আর একদম পুরো আমার নামে সম্পত্তিটা
তাহলে এ বাবা, আমার মানে তোমার এগুলো কি? তুমি আমার না? সেটা তুমি আর শোনো না, আমরা দীঘা 5 দিন আছি, আর চলো রুমে চলো, আমরা তো রোমান্টিক করে কি, চল চল।
একদম। চলো। এই শালা বুড়ো, তোর থোবনাটা দেখেছিস? আয়নায় যে তোর থোবনাটা দেখবি, তোর সঙ্গে আমাকে মানায়? আর তুই কি ভেবেছিস তুই আমাকে নিয়ে দীঘায় এসেছিস বলে তোর সঙ্গে আমি রুমে যখন ফুর্তি করবো?
তুমি বলছো কেন তুমি?
হ্যাঁ, কি এরকম করছি? তোর নেচারটা যে এত খারাপ আমি বুঝতে পারিনি। তোর কিসের এত নেচার খারাপ? তোর বৌমা, ছেলের বউ, সেখানে তুই আমাকে নিয়ে দীঘায় এসেছিস। আমি জানি, আমি ঠিক মনের মতন ভাবে সব প্ল্যান করেই এসেছি। এই যে সম্পত্তিটা লিখে দিলি না, ভালোই হলো। আমিও তাগেদাই ছিলাম জানিস তো। তুই ভেবেছিলি তুই আমাকে ভোগ করবি, আর আমি ভেবেছিলাম তোর সম্পত্তিটা হাতাবো। কেন বলতো, তোর ছেলে বিদেশে থাকে, বছরে একবার বাড়িতে আসে, একবার বাড়িতে আসে আমাকে তেমন ফোন করে না, আমি কি করছি না করছি। এখনকার কোন মেয়েরা এরকম ভাবে থাকবে? আমারও বয়ফ্রেন্ড আছে, আমি তোর ছেলেকে ডিভোর্স পেপার দিয়ে দেবো, সই করে দেবো, আমি তোর ছেলের সঙ্গে সংসার করবো না, আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে দেবো। আর সম্পত্তি এখন আমার নামে, তুই কি করবি না করবি জানি না। তোর যখন এত চুলকানির দোষ, আমার আর কিছু করার নেই, তোর চুলকানিতে তুই মরলি। আর ভালো কথা, এই রুম থেকে এখন বেরিয়ে যা, লোকজন ডেকে না বলবো যে আমাকে ফুসলি ফাসলি এখানে নিয়ে এসেছিস, ঠিক আছে? যা, আগে বাড়িতে মুখে থোবনার আয়নাটা দেখ, বৌমার সঙ্গে সম্পর্ক করতে এসছে। আমি তো খুব খুশি, সম্পত্তিটা আমার নামে, আমি এবার আমার রাহুলের সঙ্গে পালিয়ে যাব, তো খুবই খুশি। কেউ স্বামীর সঙ্গে সংসার করবে, বছরে একবার আসবে, এসে 5 দিন থাকবে চলে যাবে, এইভাবে কি লাইফ কাটানো যায়? ভালোই হলো শ্বশুর মশাই। আর দিদি কি বলেছিল, বাবা চরিত্র এরকম। আরে দিদি তো গাইয়া মেয়ে, গ্রাম থেকে এসছে, ওই পারলো না, কিন্তু আমি তো আর গাইয়া মেয়ে না, আমি আমার মতন ঠিক গুছিয়ে নিয়েছি। তো খুব, আমি কি আর গ্রামের মেয়ে নাকি? আমি আমার তাগেদাই ছিলাম, আমি তো ভাবতেই পারিনি বাবা এত সহজে এসে আমার কাছে বলে যাবে। শালা বুড়ো বুড়ো ভাবি। ও রাহুলকে একটা ফোন করি। হ্যাঁ জান, আরে কাজ সব হয়ে গেছে, কি বলছো? রমা পারবে না এমন কোনো কাজ আছে নাকি? আমি তো সব প্ল্যান করেই ছিলাম যে সম্পত্তি হয়তো বাবার কাছ থেকে জোর জবরদস্তি করে লিখে নেব, ছেলে বাইরে থাকে। কিন্তু দেখো সহসায় বাবা নিজের নামেই আমাকে লিখে দিল। আমি বুঝতেই পারিনি বুড়োর আমার উপরে ঝোঁক ছিল। আর বুড়োকেও বলিহারি, বৌমার সঙ্গে সম্পর্ক করতে এসছে, আমার নামে সব সম্পত্তি লিখে দিল, আবার কি বৌমাকে নিয়ে কি দীঘা এসছে। আবার বুড়ো কি বলে জানো, 5 দিন থাকবে। হ্যাঁ হ্যাঁ, বুড়োকে বলেছি, বুড়ো বেরিয়ে গেছে, কি আর করবে, ওই মুখ নিয়ে বাড়ি যেতে পারবে না, রাস্তাঘাটে কোনো আত্মহত্যা করবে, আর যদি মুখ নিয়ে বাড়ি যাবে যাবে, কি আমার আর কোনো দেখা নেই, সম্পত্তি আমার নামে। আর শোন, আমি SMS করে দিচ্ছি, তুমি এই হোটেলেই চলে আসো। হ্যাঁ, আর ওকে আমি ডিভোর্স দিয়ে দেবো রনকে, অত টেনশন নিতে হবে না তোমাকে। কিন্তু সব থেকে ভালো কাজ হয়েছে, বুড়ো আমার নামে সম্পত্তি দিল, বুড়োই তো আমার কাছে নিজে এসছে। আমি ভেবেছিলাম বাবাকে যেহেতু বৌমার সেবার যত্ন করে আমি সম্পত্তিটা লিখে নেবো, কিন্তু বুড়ো যে এতটা চুলকানি সেটা তো আমি ভাবতেই পারিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসো, আমি পাঠিয়ে দিচ্ছি SMS করে সবকিছু।
উফ।
তাও ধরছে না, মানে যখন দরকার হয় দরকারের সময় ফোনটাও ধরে না। কি যে রাজকার্য করছে, এতবার ফোন করছি ফোনটা ধর। আরে তুমি কোথায় ছিলে? এতক্ষণ ধরে ফোন করছি আমি, তুমি বোঝো না? দরকারে তো ফোন করছি নাকি? এখানে কি হয়ে গেছে জানো? কি আর বলবো তোমাকে, তোমার বাবার তো তুমি সবসময় জানো যে তোমার বাবার একটু আলুর দোষ আছে। প্রথম যখন তুমি আমাকে বিয়ে করে রেখে তুমি গেলে, তোমার বাবার তো আমার দিকে ঝোঁক ছিল, কিন্তু আমার সাথে তো পারেনি। এবার ছোটো বউ এসছে, ছোটো বউর সাথে দেখছি খুব ঢলাঢলি ঢলাঢলি। আমি তো ছোটো বউকে বারণ করে দিয়েছি, কিন্তু পাড়ায় এখন পুরো ডিডি পড়ে গেছে। আমি তো খুঁজে, আমি ভেবেছি মনে হয় কোথাও গেছে। ওমা, এখন তো দুদিন হয়ে গেল, কোনো খবর নেই। তো বৌমারও খবর নেই, বাবারও খবর নেই। তারপরে পাশের লোক বলছে যে ওই তোমার ওই বাসে, হ্যাঁ হ্যাঁ, মাঝেরহাট বাসগুলো যে যায়, ওই বাসে উঠে দুজনে নাকি পালিয়ে গেছে। ছোটো বউর হাতে নাকি লাগেজ ছিল, মানে তোমার জামা কাপড়। আমি তো ঘরে দেখলাম কিচ্ছু নেই ওর, জামা কাপড় নিয়ে বেরিয়ে গেছে। আর তোমার বাবাও জামা কাপড় নিয়ে বেরিয়ে গেছে। ছি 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 ছি, যে শ্বশুরের সাথে বৌমা পালালো, ছি। আমার মানে আর কি বলবো আর। তোমার ভাইকে ফোন করে জানিয়ে দাও, আমি আর বলতে পারবো না তোমার ভাইকে। হ্যাঁ, তোমার ভাইয়ের বউর কাণ্ড আমি আর বলতে পারবো না। ছি ছি ছি, আমি মোটে বাইরে বেরোতে পারছি না লজ্জায়, তোমার ভাইয়ের বউ আর তোমার শ্বশুরের কাণ্ড দেখে। ছি, আর তোমার ভাইয়ের বউরও বলিহারি, কি করে ওই বুড়ো ভামের সাথে পালালো, আর কি করে তোমার বুড়ো ভামের সাথে পছন্দ হলো কি জানি বাবা। ছি, রাখো। হ্যাঁ বলে দাও, আর তুমি তাড়াতাড়ি বাড়ি আসো, যত তাড়াতাড়ি পারো। পাড়ার লোক যা বলছে আমি আর নিতে পারছি না। ঠিক আছে, রাখো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর নতুন নতুন অনেক বন্ধুরা কমেন্ট করছেন, আজকে আমি নামটা বলতে পারলাম না, আমি কালকে ঠিক নামটা বলবো, একটু অসুবিধা আছে তাই, মানে সমস্যা আছে, মানে ভিডিও ক্যামেরাটা তো তোমার <clears throat> মোবাইলেই করা হয়, আর মোবাইল থেকে আমি করতে পারিনি। অন্য কালকে আমি তোমাদের নামগুলো বলে ফেলবো। আর সবাই ভালো থেকো বন্ধু।
আরে একটু দুষ্টু।
এই দেখো না খুব দুষ্টুমি করছে মেঘ, আমাদের মেঘ বাবু। হ্যাঁ, তা তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, নমস্কার।